সবুজ প্রেমী, বৃক্ষপ্রেমী বা সুস্থ বিনোদন প্রেমীদের জন্য একটা প্রাণের মেলা হচ্ছে এই বৃক্ষ মেলা। প্রতি বছরের মতো এই বছরও বৃক্ষ মেলা শুরু হয়ে গেছে। এই বছরের বৃক্ষ মেলা শুরু হয়েছে ২৫ জুন থেকে, চলবে আগামী ২৪ জুলাই পর্যন্ত। প্রতিদিন সকাল ৯টা থেকে রাত ৯টা পর্যন্ত সকল ধরনের দর্শনার্থীদের জন্য এই মেলা খোলা থাকবে। মেলা চলছে রাজধানীর আগারগাঁওয়ে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের পাশে পুরাতন বাণিজ্য মেলার মাঠে। অনেকেই প্রতিদিনই প্রশ্ন করেন যে এই মেলায় কিভাবে আসতে হবে।
যে সকল এলাকায় মেট্রো রেল আছে, মেট্রো রেলে করে আপনারা আগারগাঁও স্টেশনে নামবেন, সেখান থেকে রিক্সা নিয়ে বৃক্ষমেলা পর্যন্ত ৩০ টাকা। আর অন্যান্য লোকেশন থেকে বাসে করে আগারগাঁও এসে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রের পাশ দিয়ে হেঁটে গেলেই হচ্ছে বৃক্ষমেলা।
আমার এই ছোট্ট চ্যানেলের মাধ্যমে প্রতিদিন হাজার হাজার মানুষ বৃক্ষ মেলার আপডেট পাচ্ছেন। ইনশাআল্লাহ মেলা চলাকালীন সবসময় আপনারা এই আপডেট পাবেন। আরও নতুন নতুন নার্সারি, নতুন নতুন বৃক্ষের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। তবে আজকের ভিডিওতে আর কোনো ধরনের গাছের দাম শেয়ার করব না, কোনো রকমের বৃক্ষ পরিচিতি করব না। আজকে চলুন একটু ভিন্ন ধর্মী কিছু দেখানো যাক।
তবে বৃক্ষ মেলাতে আছি, বৃক্ষ মেলা থেকে যাচ্ছি না। যারা লম্বা একটা সময় নিয়ে মেলায় ঘুরতে আসেন তাদের জন্য বৃক্ষমেলায় আছে খুবই মানসম্মত খাবার পরিবেশন করে এমন দুইটা ক্যাফে। সাধারণত বাংলাদেশের মেলাগুলোতে গেলে অনেক ধরনের অস্বাস্থ্যকর খাবারের দোকানে একদম ভিড় থাকে। এবারের এই মেলায় শুধুমাত্র দুইটা স্টল অংশগ্রহণ করে। তো এখানে খুবই রিজনেবল প্রাইসে মানসম্মত কিছু খাবার পাবেন। সেদিন মেলায় গিয়ে আমি এখান থেকে বেশ কিছু খাবার ট্রাই করেছিলাম, এখান থেকে কিছু খাবার কিনেছিলামও। তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব যে এখানে আসলে খাবারের দাম কেমন এবং কোন দুইটা স্টল মেলায় অংশগ্রহণ করে।
বৃক্ষ মেলায় এসে একটা জিনিস খুব ভালো লাগলো, এখানে বাণিজ্য মেলার মতো ওরকম খাবারের কোনো বেশি স্টল নেই। তিনটা স্টল আমার চোখে পড়লো, মাদল, একটা ice cream stall, tornado ice cream, আর একটা ওয়েলনেস ক্যাফে। এই তিনটাতে আসলে আপনারা খুব মানসম্মত খাবার খেতে পারবেন রিজনেবল প্রাইসে। তো এখন চলুন আমরা এই স্টলগুলোর খাবারের আইটেমগুলো দেখি কেমন দামে তারা বিক্রি করতেছে। বৃক্ষ কেনার পাশাপাশি এখানে আপনারা একটু রেস্ট নিতে পারবেন, তারপর মানসম্মত কিছু খাবার গ্রহণ করতে পারবেন। মেলায় আসলে খাবার দাবারের জন্য ভালো কিছু ফুড স্টল আছে। এখানে একটা দেখতে পাচ্ছি ওয়েলনেস ক্যাফে, এরপর ওই পাশে আছে মাদল, এটা হচ্ছে বাংলা খাবারের একটা রেস্টুরেন্ট। ওয়েলনেস ক্যাফে এটা খুব ভালো মানের একটা ক্যাফে। এখানে চিকেন সমোসা 40 টাকা, চিকেন কলিজা সিঙ্গারা 50 টাকা, ভেজিটেবল বান 50 টাকা, চিকেন স্যান্ডউইচ আছে, ছানা আছে, পাটিসাপটা পিঠা 100 টাকা, তারপর ছানা 50 টাকা, পুডিং হচ্ছে 100 টাকা করে।
দুই ধরনের জুস আছে, লাচ্ছি 150 টাকা, ম্যাঙ্গো জুস 120 টাকা, আর চিকেন তেহারি 180 টাকা। এটাও কি তেহারি?
জি, ছিল, শেষ হয়ে গেছে।
চিকেন, এটাও চিকেন।
চিকেন।
হ্যাঁ, এটা হচ্ছে ওয়েলনেস ক্যাফে, এটা হচ্ছে ল্যাবএইড গ্রুপের। একটা আইসক্রিম স্টলের কাজ চলতেছে, টর্নেডো আইসক্রিম, এখনো ওপেন হয় নাই, হয়তোবা আর কয়েকদিনের মধ্যে এটা ওপেন হবে। এরপর এই পাশে দেখতে পাচ্ছি মাদল, এটা হচ্ছে বাংলা খাবারের একটা স্টল। তাদের মেইন ব্রাঞ্চ হচ্ছে পান্থপথ স্কয়ার হাসপাতালের পশ্চিমে। চলুন আমরা মাদলের খাবারগুলো দেখে আসি, তারা কি কি ধরনের ফুড এখানে বিক্রি করতেছে। পুডিং কত করে?
60 টাকা।
আর সিঙ্গারা?
সিঙ্গারা 20 টাকা করে।
চটপটি ফুচকা কত করে?
ফুচকা রেডি হয়নি, ওটা বিকালে হবে।
এখানে অনেকগুলো শুকনো খাবার দেখতে পাচ্ছি। এটা হচ্ছে সূর্যমুখীর বিচি, 100 গ্রাম 100 টাকা। তারপর আছে কুমড়োর বিচি 200 টাকা 100 গ্রাম, কাঠবাদাম 100 গ্রাম 160 টাকা, মুলতানি মাটির গুঁড়া 100 গ্রাম 100 টাকা, হলুদের গুঁড়া 90 টাকা। শুকনো খাবার এখানে আছে নিমকি 250 গ্রাম 80 টাকা, বাদামের টফি 50 টাকা, সুপারি পাতা থেকে তৈরি বাটি, এগুলা 6 পিস হচ্ছে 90 টাকা, 5 পিস সাথে একটা ফ্রি। এখানে আসলে কিছু পরিবেশ বান্ধব প্লেট বাটি কিনতে পারবেন। এই বাটিগুলো হচ্ছে 50 টাকা। এখানে আছে 6 পিস 50 টাকা। তারপরে 6 পিস প্লেট, এটা হচ্ছে 100 টাকা। দামটা কিন্তু রিজনেবল এবং পরিবেশ বান্ধব। এগুলা পরিবেশের জন্য কোনোভাবেই ক্ষতিকর না। ভাজা কাজু বাদাম 220 টাকা 100 গ্রাম, কাঁচা কাজু বাদাম 210 টাকা। দামগুলো তুলনামূলক রিজনেবল আছে।
আলু বোখারার আচার 280 টাকা। তারপর আমের আচার 220 টাকা। এখানে দেখতে পাচ্ছি আমের জুস আছে, এটা এক গ্লাস, এটা কত গ্রাম, কত মিলি? 250 ml হবে মনে হয়। এটা হচ্ছে এই এক গ্লাস 350 ml 120 টাকা। তারপর ডাবের পুডিং, এটা ডাবের পুডিং কত? 80 টাকা। আর এটা কি ফিরনি কত? 60 টাকা। লেমনেড আছে কত করে? 80 টাকা। লাচ্ছি 100 টাকা। তাদের দামগুলো কিন্তু আমার কাছে যথেষ্ট রিজনেবল মনে হয়েছে। এবং মাদল সম্পর্কে আমি যেটা জানি যে ওরা খুব ফ্রেশ খাবার তৈরি করে। দর্শক, বৃক্ষমেলায় ঘুরতে আসলে খাবারের জন্য কিন্তু খুব সুন্দর দুইটা স্টল আছে। আমার এই পাশে দেখতে পাচ্ছেন মাদল, আর এটা ঠিক এই অপোজিটে হচ্ছে ওয়েলনেস ক্যাফে, এটা হচ্ছে ল্যাবএইড হসপিটালের একটা ক্যাফে। আর এই পাশটাতে হচ্ছে টর্নেডো আইসক্রিম, যেটার কাজ চলতেছে। তো এই দুইটা ফুড স্টল কিন্তু খুব ভালো, এরা খুব ভালো মানের খাবার তৈরি করে এবং পরিবেশন করে। এখানে আছে কালো জিরার তেল 200 টাকা 100 ml, castor oil 100 টাকা, তিসির তেল 100 টাকা, জয়তুনের তেল 100 গ্রাম 160 টাকা, নিমের তেল। অনেকগুলা পাউডার দেখতে পাচ্ছি, মুলতানি মাটির গুঁড়া, কাঁচা হলুদের গুঁড়া, এ পাশে আছে মসুর ডালের গুঁড়া যেটা মাত্র 50 টাকা। আচার আছে তেঁতুলের আচার 200 টাকা, মরিচ রসুনের আচার 290 টাকা, আমের আচার 220 টাকা, সুন্দরবনের মধু 250 গ্রাম 300 টাকা, বড়টা 500 গ্রাম 600 টাকা। মিক্সড বাদাম আছে যেটা 300 টাকা করে বিক্রি হচ্ছে। আলুর চিপস, এটা কিন্তু একদম অরিজিনাল আলুকে পাতলা করে কেটে শুকায় তারপর বিক্রি করতেছে, যেটা 200 গ্রাম 150 টাকা। ভুট্টা 500 গ্রাম 60 টাকা। আপনাদের ফেসবুক পেজে অর্ডার করলে অনলাইনে উত্তরার দিকে ডেলিভারি দেন?
আগে দিতাম, এখন বন্ধ আছে অনলাইন।
ও, আমি এখান থেকে নিয়ে নিলাম একটা তিলের টফি, এরপর নিব সূর্যমুখীর বিচি, তারপর কুমড়া বিচি আর একটা মধু। এখানে চিকেন চপ 50 টাকা, চিকেন পাকোড়া 40 টাকা, চিকেন উইংস 60 টাকা, 100 টাকা, চিকেন চপ 25 টাকা, নুডলস হচ্ছে 100 টাকা।
এটা হলো চিকেন উইংস চিকেন ফ্রাই 100 টাকা,
হিমেল, আমরা কি কি নিব? ফুচকার প্লেট কত ভাই?
60 টাকা।
60 টাকা। কয় পিস দেন?
5 পিস।
5 পিস 60 টাকা।
আমরা একটা ফুচকা অর্ডার করে দিলাম। ফুচকা প্লেট হচ্ছে 60 টাকা। আমরা মাদল থেকে কিছু খাবার নিয়ে নিলাম, নুডলস, চিকেন পাকোড়া, ডিম চপ, চিকেন চপ আর ফুচকা। ফুচকা এটা হচ্ছে 60 টাকা, 5 পিস দেয়। এরপর ডিম চপ হচ্ছে 25 টাকা, চিকেন চপ 50 টাকা, নুডলস 100 টাকা আর চিকেন পাকোড়া 40 টাকা।
ভিউয়ার্স, আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। শুক্রবারে আসতেছে একটা বিশেষ ব্লগ, সেদিন আপনাদেরকে এমন কিছু উপকারী ঔষধি বৃক্ষের সাথে পরিচয় করিয়ে দিব যেগুলো থাকলে অনেক রোগ জীবাণু থেকে নিজেদেরকে রক্ষা করতে পারবেন। তো সেই ব্লগটা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আশা করি প্রতিদিনের মতো আগামী দিনগুলোতেও আমার চ্যানেলের সাথে আপনাদেরকে পাবো। আর আপনাদের যত ধরনের কমেন্টস আছে, যত ধরনের ইনকোয়ারি আছে, সামনে কোন নার্সারি দেখতে চান, কোন ধরনের ফলজ বৃক্ষ দেখতে চান, অবশ্যই কমেন্টসে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।